আমি তোমাদের সাথে যে নাইগারার ভিডিওগুলো শেয়ার করেছি সেটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা এভাবেই আমার পাশে থাকবে। আজ আমি একটু বানাচ্ছি পালক পনির। অনেক দিন ধরে বানাবো আর বানানো হয়ে ওঠেনি, তাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। পালক পনিরটা বানাই আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আজ একটু সময় নিয়ে কানাডা সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। এই দেশটা বাইরে থেকে যতটা সুন্দর দেখায়, ভেতরে ভেতরে ততটাই বাস্তব আর কঠিন। কানাডার প্রকৃতি কিন্তু সত্যিই মন ছুঁয়ে যায়। চারিদিকে পরিষ্কার পরিবেশ, সাজানো রাস্তা, বড় বড় গাছ, সুন্দর পার্ক আর ঋতু বদলানোর সাথে সাথে রং বদলানোর দৃশ্য, সব মিলিয়েই যেন চোখ একদম জুড়িয়ে যায়। শীতে যখন চারিদিকে বরফ পড়ে তখন সব কিছু যেন একেবারে ছবির মতো লাগে। আবার গ্রীষ্মকালে লম্বা দিন আর নীল আকাশ মনটা একেবারে ভালো করে দেয়। কিন্তু এত কিছু আর এই সুন্দর দৃশ্যের আড়ালে আছে কিন্তু অনেক পরিশ্রমের গল্প। এখানে জীবনটা কিন্তু খুব একটা সহজ না। নিজের সব কাজ কিন্তু নিজেকেই করতে হয়। ছোট কাজ হোক বা বড় কাজ, কোনো কাজে কিন্তু হেল্প পাওয়া যায় না। শুরুতে ভাষা, আবহাওয়া, নতুন নতুন নিয়মকানুন আর একাকিত্ব সব কিছু সামলানো কিন্তু মুখের কথা নয়। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের কথা কিন্তু খুব মনে পড়ে। নিজের দেশের খাবার, উৎসব, পরিচিতি পরিবেশ সব কিছুর জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ হয়। তবুও ধীরে ধীরে এই দেশটার সাথে মানিয়ে নিতে হয়। নতুন অভ্যাস তৈরি হয়, নতুন মানুষ চেনা যায়, নিজের পায়ে দাঁড়ানোর একটা শক্ত অনুভূতি আসে। কষ্টের মধ্যেও শেখা যায় ধৈর্য আর নিজের উপর বিশ্বাস। কানাডা শুধু একটা দেশ না, এই দেশটা হলো স্বপ্ন আর সংগ্রামের দেশ। যারা বাইরে থেকে দেখে শুধু ভালো দিকটাই ভাবে, তাদের জন্য এই বাস্তব কথাগুলো শোনা কিন্তু খুবই দরকার। আজ শুধু নিজের জীবনের কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো।